পড়েছে।
পড়েছে।
আরেক দিক দিয়ে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ, আয় মাহবুব, শপথ ওই শহরে যেই শহরে আপনি আছেন, ওয়ান্তা হিল্লুম বিহাযাল বালাদ, এবং আপনি যেই শহরে বসবাস করবেন এই শহরের শপথ।
আরেক দিকে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ, আয় মাহবুব, শপথ ওই শহরে যেই শহরে আপনি আছেন, ওয়া আনতা বিহাযাল বালাদ, এবং আপনি যেই শহরে বসবাস করবেন এই শহরের শপথ।
কেন?
কেন?
আপনার কদম আরো মক্কা শরীফে লেগেছে, মক্কার দাম আরশে আজিম থেকে বেড়ে গেছে।
আপনার কদম আরো মক্কা শরীফে লেগেছে, মক্কার দাম আরশে আজিম থেকে বেড়ে গেছে।
হিজরত করে যখন মদিনায় পাকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আপনার আরামগাহ যেহেতু মদিনা মুকাদ্দাসা, কিয়ামত পর্যন্ত মদিনায় পাকের বালি মুবারক, গুবার শরীফ, ময়লা ধুলাবালি, এটা আল্লাহর আরশের চাইতে উত্তম।
হিজরত করে যখন মদিনায় পাকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আপনার আরামগাহ মুকাদ্দাসা, কিয়ামত পর্যন্ত মদিনায় পাকের বালি মুবারক, গুবার শরীফ, ময়লা ধুলাবালি, এটা আল্লাহর আরশের চাইতে উত্তম।
এই জন্য ইমাম মালিক, মালিকুল মুলক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিকি মাযহাবের ইমাম, কখনো মদিনায় পাকে পায়ে স্যান্ডেল দিয়ে মদিনা শরীফে হাঁটাহাঁটি করতেন না।
এই জন্য ইমাম মালিক, মালিকুল মুলক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিক মাযহাবের ইমাম, কখনো মদিনায় পাকে পায়ে স্যান্ডেল দিয়ে মদিনা শরীফে হাঁটাহাঁটি করতেন না।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হাজত প্রতিদিন করতেন না, 2 দিন 5 দিন 7 দিন পরে পরে ইমাম মালিক হাজতে যাইতেন।
হাজত প্রতিদিন করতেন না, 2 দিন 5 দিন 7 দিন পরে পরে ইমাম মালিক হাজতে যাইতেন।
প্রশ্ন করা হতো, হুজুর কেন?
প্রশ্ন করা হতো, হুজুর কেন বারবার যদি ইস্তিনজার প্রয়োজন হয় এই মদিনায় পাকে কি করে আমি হাজত পেশ করব?
যে বারবার যদি ইস্তিনজার প্রয়োজন হয়, এই মদিনায় পাকে কি করে আমি হাজত পেশ করব। এই জন্য জবের রুটি খাইতেন যেন পায়খানা প্রস্রাব সহজে না হয়।
এই জন্য জবের রুটি খাইতেন যেন পায়খানা প্রস্রাব সহজে না হয়।
শাগরিদরা বলতো, হুজুর চাইলে তো সবজি নিতে পারেন, গোশত নিতে পারেন, কেন নেন না?
শাগরিদরা বলতো, হুজুর চাইলে তো সবজি নিতে পারেন, গোশত নিতে পারেন, কেন নেন না?
বলে আমার যেন হাজত কম হয়, শুধু জবের রুটি।
বলে আমার যেন হাজত কম হয়, শুধু জবের রুটি।
ফজল ও করম, আল্লাহর দয়া যদি তোমরা পাও, ফাবি জালিকা, ফাবি জালিকা মানে এই আল্লাহর ফজল ও দয়াটা, রহমতটা যখন তোমরা পাবে, ফালিয়াফরাহু, তোমরা খুশি হও।
ফজল করম, আল্লাহর দয়া যদি তোমরা পাও, ফাবি জালিকা, ফাবি জালিকা মানে এই আল্লাহর ফজল ও দয়াটা, রহমতটা যখন তোমরা পাবে, ফালিয়াফরাহু, তোমরা খুশি হও।
খুশি কিভাবে হব?
খুশি কিভাবে হব?
কখন কে খুশি হয়েছে?
কখন কে খুশি হয়েছে?
আমরাই শুধু খুশি হচ্ছি নাকি আল্লাহও খুশি হয়েছেন, নাকি আম্বিয়া একরামও খুশি হয়েছেন?
আমরাই শুধু খুশি হচ্ছি নাকি আল্লাহ খুশি হয়েছেন, নাকি আম্বিয়া ইকরাম খুশি হয়েছেন?
কখন খুশি হলো, কিভাবে হব, কার জন্য খুশি হলো, এই বিষয়টা সামনে রেখে আমি কয়েকটা কথা বলেই আমার কথা শেষ করে দিব।
কখন খুশি হলো, কিভাবে হব, কার জন্য খুশি হলো, এই বিষয়টা সামনে রেখে আমি কথা বলেই আমার কথা শেষ করে দিব।
আমাদের আদি পিতার নাম কি?
আমাদের আদি পিতার নাম কি?
আদম সফিউল্লাহ।
আদম সফিউল্লাহ।
ওনাই অনেক বছর হায়াত পেয়েছেন।
ওনাই অনেক বছর হায়াত পেয়েছেন।
যখন অন্তিম একদম হায়াতে মুবারকা শেষের দিকে, তো উনি ওনার সাহেবজাদা হযরতে শীষ আলাইহিস সালামকে ডাকলেন, বাবা আমি কিছুদিনের মধ্যেই ইন্তেকাল করব, আমি যদি মারা যাই
যখন অন্তিম একদম হায়াতে মুবারকা শেষের দিকে, তো উনি ওনার সাহেবজাদা হযরতে শীষ আলাইহিস সালামকে ডাকলেন, বাবা আমি কিছুদিনের মধ্যেই ইন্তেকাল করব, আমি যদি মারা যাই
তাহলে তুমি যদি কোনো হাজতে থাকো, তোমায় যদি কোনো পেরেশানির মধ্যে পড়ো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ওনার ওসিলা দিয়ে আল্লাহর দরবারে চাইবা।
তাহলে তুমি যদি কোনো হাজতে থাকো, তোমায় যদি কোনো পেরেশানির মধ্যে পড়ো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ওনার ওসিলা দিয়ে আল্লাহর দরবারে চাইবা।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বাবা উনি কে?
বাবা উনি কে?
বলতেছে উনি আমার সন্তান হবে, কিন্তু উনি আমার সৈয়দ।
বলতেছে উনি আমার সন্তান হবে, কিন্তু উনি আমার সাইয়্যিদ।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আওলাদদের মধ্যে একজন হবে, কিন্তু তিনি আমার সর্দার।
আমার আওলাদদের মধ্যে একজন হবে, কিন্তু তিনি আমার সর্দার।
বলতেছে বাবা ওনার প্রতি আপনার মহাব্বত কেন?
বলতেছে বাবা ওনার প্রতি আপনার মহব্বত কেন?
বলতেছে দুনিয়ায় মহাব্বত ছিল তা নয়, জান্নাতেও মহাব্বত ছিল।
বলতেছে দুনিয়ায় মহব্বত ছিল তা নয়, জান্নাতেও মহব্বত ছিল।
দুনিয়ার মহাব্বতটা কি?
দুনিয়ার মহব্বতটা কি?
বাবা তুমি, তোমার মা এবং আমি উভয় 300 বছর কেঁদেছি, অনেক কেঁদেছি, কেউ কারো সাক্ষাৎ পাই না।
বাবা তুমি, তোমার মা এবং আমি উভয় 300 বছর কেঁদেছি, অনেক কেঁদেছি, কেউ কারো সাক্ষাৎ পাই না।
একটা সময় আমাদের মনে হলো আরশের প্রত্যেকটা পায়ায়, আরশের প্রত্যেকটা দরজায়, আরশের চৌকাঠে আমি জান্নাতে থাকতে লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা সময় আমাদের মনে হলো আরশের প্রত্যেকটা পায়ায়, আরশের প্রত্যেকটা দরজায়, আরশের চৌকাঠে আমি জান্নাতে থাকতে লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই নামের উসিলা দিয়ে যখন আমি নবীজির উসিলা দিয়ে দোয়া করলাম, আমার দোয়া আল্লাহ কবুল করেছে।
ওই নামের উসিলা দিয়ে যখন আমি নবীজির উসিলা দিয়ে দোয়া করলাম, আমার দোয়া আল্লাহ কবুল করেছে।
বাবা 300 বছর কেঁদেছি দুঃখে, যখন নবীজির নামের কথা স্মরণ হলো, তোমার মা হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার পিতা আমি আদম সফিউল্লাহ, 300 বছরের দুঃখ ভুলে আমাদের চুল মুবারকের গোড়া থেকে শুরু করে পায়ের গোড়ালি মুবারক পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মুবারকেই সেই আখিরি জমানার নবীর মহাব্বতে আনন্দিত হয়েছে।
বাবা 300 বছর কেঁদেছি দুঃখে, যখন নবীজির নামের কথা স্মরণ হলো, তোমার মা হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার পিতা আমি আদম সফিউল্লাহ, 300 বছরের দুঃখ ভুলে আমাদের চুল মুবারকের গোড়া থেকে শুরু করে পায়ের গোড়ালি মুবারক পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মুবারকে সেই আখিরি জমানার নবীর মহব্বতে আনন্দিত হয়েছে।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা জানি
আমরা জানি
দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব পড়তো, মাছগুলো নদীর কিনারায় আসতো এবং এসে লাফাইতো।
দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব পড়তো, মাছগুলো নদীর কিনারায় আসতো এবং এসে লাফাইতো।
ও আর দাউদ আলাইহিস সালাম কি পড়তেন?
ও আর দাউদ আলাইহিস সালাম কি পড়তেন?
জবুর কিতাব।
জবুর কিতাব।
কারা শুনতে আসতো?
কারা শুনতে আসতো?
মাছ শুনতে আসতো।
মাছ শুনতে আসতো।
কি পড়তেন?
কি পড়তেন?
জবুর শরীফের কালাম পড়তাম।
জবুর শরীফের কালাম পড়তাম।
সেই কালামে কি আছে?
সেই কালামে কি আছে?
সেই কালামে লেখা আছে যে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আরবে তশরিফ আনবেন, মক্কায় বেলাদাত হবে, মদিনায় পাকে তশরিফ নিবে।
সেই কালামে লেখা আছে যে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আরবে তশরিফ আনবেন, মক্কায় ওলাদাত হবে, মদিনায় পাকে তশরিফ নিবে।
এই নবীজির আলোচনা যখন শুরু হয়, আমার অন্তর আনন্দিত হয়, আমার সুর সুন্দর হয়।
এই নবীজির আলোচনা যখন শুরু হয়, আমার অন্তর আনন্দিত হয়, আমার সুর সুন্দর হয়।
আর এই শান শোনার জন্য, নবীর আগমনের কথা শোনার জন্য নদীর মাছ তলদেশ থেকে নদীর কিনারে এসে লাফাইতো।
আর এই শান শোনার জন্য, নবীর আগমনের কথা শোনার জন্য নদীর মাছ তলদেশ থেকে নদীর কিনারে এসে লাফাইতো।
জিজ্ঞাসা করা হয়, কেন লাফাও, কেন হইচই করো?
জিজ্ঞাসা করা হয়, কেন লাফাও, কেন হইচই করো?
বলতেছে, তুমি আখিরি নবীর জিকির মিলাদ কিয়াম পড়তেছ, এই মহাব্বতে আমরা আনন্দিত হয়ে গভীর তলদেশের মাছ নদীর কিনারায় চলে এসেছি।
বলতেছে, তুমি আখিরি নবীর জিকির মিলাদ কিয়াম পড়তেছ, এই মহব্বতে আমরা আনন্দিত হয়ে গভীর তলদেশের মাছ নদীর কিনারায় চলে এসেছে।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম সুললিত কণ্ঠে একদিন ওয়াজ নসিহত করতেছেন কওমের সামনে,
ঈসা আলাইহিস সালাম সুললিত কণ্ঠে একদিন ওয়াজ নসিহত করতেছেন কওমের সামনে,
বেশি বেশি ওয়াজ নসিহত করতেছেন।
বেশি বেশি ওয়াজ নসিহত করতেছেন।
ওনার আলোচনা সুন্দর শুনে ওনার উম্মতের একজন রমণী দাঁড়িয়ে গেলেন, বলতেছে খোদার কসম, ওই নারী সবচাইতে দামি যেই নারী আপনি হযরতে ঈসাকে জন্ম দিয়েছে।
ওনার আলোচনা সুন্দর শুনে
কেন? বলতেছে আপনার মতো একজন নবী যিনি জন্ম দিয়েছেন তিনি বেশি দামি। ওই নারীর স্তন মুবারক, বুক মুবারক সেটাই দামি। কেন? বলতেছে যেই স্তন মুবারক আপনি খেয়েছেন, এবং ওই মহিলা বলতেছে আপনার জন্য আপনার মা আনন্দিত। হযরতে ঈসা আলাইহিস সালাম বলেন, হে আমার উম্মত রমণী, তুমি সত্য বলেছো, আমার মা ভাগ্যবান, আমার মা আমাকে কোলে নিয়েছে, আমার মা আমাকে দুগ্ধ মুবারক পান করিয়েছে, কিন্তু আমার চাইতে এবং আমার মায়ের চাইতে এই সৃষ্টিতে আরো একজন রমণী দামি আছে। উনি কে? বলে উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। উনি কে? বলে উনি সর্বশেষ নবী। কখন আসবে? মক্কা শরীফে আসবে। আর কোথায় থাকবে? মদিনায় পাকে যাবে। ও ঈসা নবীর উম্মতের রমণী বলতেছে, আমার দিলে ওনার মহব্বত জেগেছে, আমার যদি সুযোগ হতো আপনাকে যেরূপ দিদারে পেয়েছি সেই নবীর মজলিসে বসতেও আমার মন চায়। বলেন সুবহানাল্লাহ। তখন হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছে, আমারও মনে চায় সেই নবীর উম্মত হতে। এই জন্য কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হয়ে দুনিয়ায় তশরিফ আনবেন, নবীর উম্মতের শরাফত হাসিল করার জন্য। পড়েন সুবহানাল্লাহ। নবীজির রওজায়ে পাকের পাশে একটা খালি জায়গা আছে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ায় এসে আবার ইন্তেকাল শরীফ হবে, তখন হযরত ঈসা আলাইহিস সালামকে নবীজির পাশেই দাফন করা হবে। পড়েন সুবহানাল্লাহ। অনেকে বলে নবী আমাদের মতো মানুষ। আমি প্রশ্ন করব, তুমি না খেয়ে থাকতে পারো? উত্তর আসবে না। উনি বলবে নবীও তো খাইতো। আমি বলবো তুমি খাইতে, তোমার এই খানা যখন বের হয়ে আসে নাপাক হয়ে বের হয়, আর আমার নবী যখন খায় সাজ্জাদ কা হাওয়া নূরে খোদা, আমার নবী যখন দুনিয়ার প্রয়োজনে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য কোনো কিছু খায়, সেটা যখন বের হয় আল্লাহর কুদরতের নূর হয়ে বের হয়। পড়েন সুবহানাল্লাহ। বলবে তো তিনি খাইতেন কেন? আমরা বলবো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য খাইতো, কারণ তিনি খাবারের প্রতি মুহতাজ ছিলেন না। প্রশ্ন করব আমি, উত্তর দিবেন, হযরতে ঈসা আলাইহিস সালাম কোথায় আছে?
চতুর্থ আকাশে।
চতুর্থ আকাশে।
ঈসা আলাইহিস সালামের মর্তবা বেশি না আমার নবীর মর্তবা বেশি?
ঈসা আলাইহিস সালামের মর্তবা বেশি না আমার নবীর মর্তবা বেশি?
ঈসা আলাইহিস সালাম সহ আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের মর্যাদার চাইতে যা মর্যাদা, সব মর্যাদা যদি এক পাল্লায় দেওয়া হয় তা আমাদের নবীর মর্যাদা সবার চাইতে আরো বেশি হবে।
ঈসা আলাইহিস সালাম সহ আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের মর্যাদার চাইতে যা মর্যাদা, সব মর্যাদা যদি এক পাল্লায় দেওয়া হয় আমাদের নবীর মর্যাদা সবার চাইতে আরো বেশি হবে।
পড়েন সুবহান।
পড়েন সুবহানাল্লাহ।
তো প্রশ্ন করব, ঈসা আলাইহিস সালাম যে চতুর্থ আকাশে আছে, জীবিত না মৃত?
তো প্রশ্ন করব, ঈসা আলাইহিস সালাম যে চতুর্থ আকাশে আছে, জীবিত না মৃত?
জীবিত।
জীবিত।
কি খাবার খায়?
কি খাবার খায়?
ডাল পাঠিয়েছেন, ভাত পাঠিয়েছেন, মাছ পাঠিয়েছেন, দুধ পাঠিয়েছেন, পানি পাঠিয়েছেন?
ডাল পাঠিয়েছেন, ভাত পাঠিয়েছেন, মাছ পাঠিয়েছেন, দুধ পাঠিয়েছেন, পানি পাঠিয়েছেন?
না, আল্লাহর কুদরতের সামনে, দয়ার সামনে আছে, কোনো খাবারের প্রয়োজন নাই।
না, আল্লাহর কুদরতের সামনে, দয়ার সামনে আছে, কোনো খাবারের প্রয়োজন নাই।
আমাদের নবী নয়, বরং প্রত্যেকটা আম্বিয়া ইকরাম খানা পিনা, ঘুমানো এগুলার মোহতাজ ছিলেন না, বরং প্রত্যেক নবী প্রত্যেক নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য খানা পিনা খাইতেন, আরাম করতেন, চলতেন, কথা বলতেন, লেবাস মুবারক পরিধান করতেন।
আমাদের নবী নয়, বরং প্রত্যেকটা আম্বিয়া একরাম খানা পিনা, ঘুমানো এগুলার মুহতাজ ছিলেন না, বরং প্রত্যেক নবী প্রত্যেক নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য খানা পিনা খাইতেন, আরাম করতেন, চলতেন, কথা বলতেন, লেবাস মুবারক পরিধান করতেন।
প্রত্যেকটা কাজের উদ্দেশ্য হচ্ছে আকায়ে নিয়ামত, দরিয়ায়ে রহমতের আদর্শকে পৃথিবীর মধ্যে কায়েম করে রেখে যাওয়া।
প্রত্যেকটা কাজের উদ্দেশ্য হচ্ছে আকায়ে নিয়ামত, দরিয়ায়ে রহমতের আদর্শকে পৃথিবীর মধ্যে কায়েম করে রেখে যাওয়া।
এই জন্য যারা মিলাদুন নবীর মাহফিলে আঞ্জাম দিয়েছেন, ইন্তজাম করেছেন, ওলামে ইকরাম আসবেন, প্রত্যেকেই কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলার একটা মাধ্যম হবে ঈদে মিলাদুন নবী পালন করা।
এই জন্য যারা মিলাদুন নবীর মাহফিলে আঞ্জাম দিয়েছেন, ইন্তজাম করেছেন, ওলামায়ে কেরাম আসবেন, প্রত্যেকেই কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলার একটা মাধ্যম হবে ঈদে মিলাদুন নবী পালন করা।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম, এই ঘটনাটা বলেই কথা শেষ করে দেব।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম, এই ঘটনাটা বলে কথা শেষ করে দেব।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম
হযরতে সুলাইমান আলাইহিস সালাম
সারাটা পৃথিবী ভ্রমণ করার জন্য একদিন বের হলেন যে আজকে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, ফরস জমিন থেকে আসমান, গোটা শূন্যেই ভ্রমণ করবে।
সারাটা পৃথিবী ভ্রমণ করার জন্য একদিন বের হলেন যে আজকে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, ফরস জমিন থেকে আসমান, গোটা শূন্যেই ভ্রমণ করবে।
কিভাবে ভ্রমণ করবে?
কিভাবে ভ্রমণ করবে?
উনি যেই কুর্সিতে চেয়ারে বসতেন সেই চেয়ারেই বসা, একটা মসনদ, এক পাশে বাতাসের গতি, আরেক পাশে ফেরেশতা জিনরা দাঁড়িয়ে আছে।
উনি যেই কুরসিতে চেয়ারে বসতেন সেই চেয়ারেই বসা, একটা মসনদ, এক পাশে বাতাসের গতি, আরেক পাশে জিনরা দাঁড়িয়ে আছে।
এটা তাফসীরের রুহুল বায়ানের কথা।
এটা তাফসীরের রুহুল বায়ানের কথা।
আল্লামা ইসমাইল হক্কি এই কিতাবটা লিখেছেন, এটাকে অস্বীকার করার মতো বাররে সগীর subcontinent Bharat উপমহাদেশের মধ্যে কোনো আলেম, পীর, দরবেশ, মুফতি, মুহাদ্দিসের সাধ্য নাই।
আল্লামা ইসমাঈল হক্কি এই কিতাবটা লিখেছেন, এটাকে অস্বীকার করার মতো বরে সগীর subcontinent Bharat উপমহাদেশের মধ্যে কোনো আলেম, পীর, দরবেশ, মুফতি, মুহাদ্দিসের সাধ্য নাই।
তাফসীরের রুহুল বায়ানের ব্যাখ্যাটা আমি বলতেছি।
তাফসীরের রুহুল বায়ানের ব্যাখ্যাটা আমি বলতেছি।
তখন সুলাইমান আলাইহিস সালাম যখন সারাটা দুনিয়া ভ্রমণ করতেছেন, এক পাশে জিনরা, আরেক পাশে বাতাসের গতি।
তখন সুলাইমান আলাইহিস সালাম যখন সারাটা দুনিয়া ভ্রমণ করতেছেন, এক পাশে জিনরা, আরেক পাশে বাতাসের গতি।
জিনরা ওনার কথা শুনতো, বাতাস ওনার হুকুমে চলতো, মাছ ওনার হুকুমে উপরে আসতো, নিচে যাইতো, পাখিরা ওনার হুকুমে চলতো।
জিনরা ওনার কথা শুনত, বাতাস ওনার হুকুমে চলত, মাছ ওনার হুকুমে উপরে আসতো, নিচে যাইত, পাখিরা ওনার হুকুমে চলত।
তো আসমান দিয়ে হযরতে সুলাইমান আলাইহিস সালামের সেই সিংহাসন যাচ্ছে, যেতে আসেন, যেতে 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 এক পর্যায়ে জিনদেরকে বলতেছে, তোমরা নেমে যাও, এই বাহনটা নিচে নিয়ে নাও, এই বাহনটা জমিনে নিচে নিয়ে নাও, আমরা আসমান দিয়ে যাব না।
আসমান দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই সিংহাসন যাচ্ছে, যেতে আসেন, যেতে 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 এক পর্যায়ে জিনদেরকে বলতেছে, তোমরা নেমে যাও, এই বাহনটা নিচে নিয়ে নাও, এই জমিনে নিচে নিয়ে নাও, আমরা আসমান দিয়ে যাব না।
হুজুর কেন?
হুজুর কেন?
বলতেছি আগে নামো, পরে বলতেছি নামলেন।
বলতেছে আগে নামো, পরে বলতেছি নামলেন।
বলতেছে এই ভূখণ্ড উনি পায়ে হেঁটে সফর করলেন।
বলতেছে এই ভূখণ্ড পায়ে হেঁটে সফর করলেন।
সফর শেষে বলা হলো হুজুর কেন সারা দুনিয়া আসমানে, সারা দুনিয়া শূন্য দিয়ে ভ্রমণ করেছেন, এই ভূখণ্ডের মধ্যে কেন পায়ে হেঁটে গেলেন?
সফর শেষে বলা হলো, হুজুর কেন সারা দুনিয়া আসমানে, সারা দুনিয়া শূন্য দিয়ে ভ্রমণ করেছেন, এই ভূখণ্ডের মধ্যে কেন পায়ে হেঁটে গেলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই ভূখণ্ডে যিনি তশরিফ আনবেন উনি যদি না হতো আমার পিতা দাউদ হতো না, আমি সুলাইমান নবী হতাম না, আখির জামানার নবী এই ভূখণ্ডে জন্ম লাভ করবেন, তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাবেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই ভূখণ্ডে যিনি তশরিফ আনবেন উনি যদি না হতো আমার পিতা দাউদ হতো না, আমি সুলাইমান নবী হতাম না, আখির জামানার নবী এই ভূখণ্ডে জন্ম লাভ করবেন, তিনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাবেন।
এই জন্য আমি এই ভূখণ্ডের উপর দিয়ে সওয়ার হই নাই, পায়ে হেঁটে গিয়েছি।
এই জন্য আমি এই ভূখণ্ডের উপর দিয়ে সওয়ার হই নাই, পায়ে হেঁটে গিয়েছি।
কিছু দূর যাওয়ার পরে ওই সুলাইমান আলাইহিস সালামের অনুসারী
কিছু দূর যাওয়ার পরে ওই সুলাইমান আলাইহিস সালামের অনুসারী
তিব্বে হুমায়রা তুব্বা নামক একজন অনুসারী ছিল, তার মনে নবীর ভালোবাসা জেগে গেছে।
তিব্বে হুমায়রা তুব্বা নামক একজন অনুসারী ছিল, তার মনে নবীর ভালোবাসা জেগে গেছে।
সবার সাথ থেকে তিনি পলায়ন করলেন।
সবার সাথ থেকে তিনি পলায়ন করলেন।
দৌড়াইতে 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 তিব্বে হুমায়র তিনি মদিনায় পাকের চলে আসলেন।
দৌড়াইতে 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 হুমায়ুন তিনি মদিনায় পাকে চলে আসলেন।
কি চিন্তা করলেন?
কি চিন্তা করলেন?
সুলাইমান আলাইহিস সালাম আসমানে উঠতেছেন আল্লাহর পয়গাম্বর হয়ে, শেষ জমানার নবী আসবেন, যেই জায়গায় বাসস্থান হবে এই জায়গায় যদি সম্মানে তিনি পায়ে হাঁটতে পারেন, তো আমি হযরত সুলাইমানের সাথে কেন যাব?
সুলাইমান আলাইহিস সালাম আসমানে উঠতেছেন আল্লাহর পয়গম্বর হয়ে, শেষ জমানার নবী আসবেন, যেই জায়গায় বাসস্থান হবে এই জায়গায় যদি সম্মানে তিনি পায়ে হাঁটতে পারেন, তো আমি হযরত সুলাইমানের সাথে কেন যাব?
সেই নবীর আগমনের অপেক্ষায় আমি এই ইয়াসরিব মদিনায় অবস্থান করতে থাকবো।
সেই নবীর আগমনের অপেক্ষায় আমি ইয়াসরিব মদিনায় অবস্থান করতে থাকবো।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ মক্কাকে আবাদ করেছেন, আর দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালামের উম্মত তুব্বা, সে মদিনায় পাক সেই সুলাইমান নবীর জমানা থেকে এই মদিনায় ঘোরাফেরা করে।
হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ মক্কাকে আবাদ করেছেন, আর দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালামের উম্মত তুব্বা, সে মদিনায় পাক সেই সুলাইমান নবীর জমানা থেকে এই মদিনায় ঘোরাফেরা করে।
পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তিনি আরজ করতেছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, শেষ নবীর শেষ জমানা যেন আমি পাই।
এবং তিনি আরজ করতেছেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, শেষ নবীর শেষ জমানা যেন আমি পাই।
বলা হচ্ছে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে নবীজি হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আসলেন, ওই তুব্বা হুমায়রার ওই বানানো ঘরের মধ্যেই নবীজি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় পাকে এসে সুলাইমান আলাইহিস ইসলামের সেই উম্মতের রেখে যাওয়া ঘরের মধ্যেই নবী প্রবেশ করেছে।
বলা হচ্ছে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে নবীজি হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আসলেন, ওই তুব্বা হুমায়রার ওই বানানো ঘরের মধ্যেই নবীজি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় পাকে এসে সুলাইমান আলাইহিস সালামের সেই উম্মতের রেখে যাওয়া ঘরের মধ্যেই নবী প্রবেশ করেছে।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে যদি বলা যায় তাহলে প্রত্যেকটা নবী, কোন নবী বাদ নাই, প্রত্যেক জমানায় আমার নবীর শান ও শরাফত প্রত্যেক জমানায় আলোচনা করেছেন।
এভাবে যদি বলা যায় তাহলে প্রত্যেকটা নবী, কোন নবী বাদ নাই, প্রত্যেক জমানায় আমার নবীর শান ও শরাফত প্রত্যেক জমানায় আলোচনা করেছেন।
কেন করেছেন?
কেন করেছেন?
আল্লাহ বলেন সেই নবীকে যদি সাহায্য না করো, ওনার প্রতি যদি ঈমান না আনো, যদি মোহাব্বত না থাকে, নবুয়াত দেব না, হিকমত দেব না, কিতাব দেব না।
আল্লাহ বলেন সেই নবীকে যদি সাহায্য না করো, ওনার প্রতি যদি ঈমান না আনো, যদি মহব্বত না থাকে, নবুয়ত দেব না, হিকমত দেব না, কিতাব দেব না।
যদি কিতাব পেতে চাও, নবীর নবুয়াতের মর্যাদা পেতে চাও, হিকমত পেতে চাও, প্রত্যেকে প্রত্যেকের জমানায় সেই নবীর উপর ঈমান আনতে হবে, উনি দুনিয়াতে আসবে সেই জিকিরটা করে যাইতে হবে।
যদি কিতাব পেতে চাও, নবীর নবুয়তের মর্যাদা পেতে চাও, হিকমত পেতে চাও, প্রত্যেকে প্রত্যেকের জমানায় সেই নবীর উপর ঈমান আনতে হবে, উনি দুনিয়াতে আসবে সেই জিকিরটা করে যাইতে হবে।
এই জন্য প্রত্যেক নবী আপন জমানায় আমাদের নবী পাকের ঈদে মিলাদুন নবীর আলোচনা করেছেন।
এই জন্য প্রত্যেক নবী আপন জমানায় আমাদের নবী পাকের ঈদে মিলাদুন নবীর আলোচনা করেছেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে পারে তাহলে আপনারা কেন করতেছেন?
বলতে পারে তাহলে আপনারা কেন করতেছেন?
আমরা বলবো নবী দুনিয়ায় আসার আগে সকল নবী যেহেতু আগে এসেছেন, এই জন্য সবাই সংবাদ দিয়েছেন।
আমরা বলবো নবী দুনিয়ায় আসার আগে সকল নবী যেহেতু আগে এসেছেন, এই জন্য সবাই সংবাদ দিয়েছেন।
সেই
সেই
সুলতানে আরব আজম, শাহিন শাহে কোন মাকা, আলিমে মাকানা ওয়া মা ইয়াকুন, সেই নবী পরে আসবেন বলে ওনারা আগে চর্চা করেছেন, আমরা পরে চর্চা করি কেন?
সুলতানে আরব আজম, শাহেনশাহে কৌন মাকা, আলিমে মাকানা ওয়া মা ইয়াকুন, সেই নবী পরে আসবেন বলে ওনারা আগে চর্চা করেছেন, আমরা পরে চর্চা করি কেন?
ওনারা বলেন আসবে, আমরা বলি নবী এসেছে।
ওনারা বলেন আসবে, আমরা বলি নবী এসেছে।
হযরতে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় তশরিফ আনবেন, ওনার শরীর দুর্বল, কেউ নাই, শহর থেকে বিবি মরিয়মকে বের করে দিলেন, একটা খেজুর গাছের নিচে হেলান দিয়ে রইলেন, প্রসব মুবারক হবে, হযরত ঈসা আলাইহিস সালাম জমিনে তশরিফ আনবে।
হযরতে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় তশরিফ আনবেন, ওনার শরীর দুর্বল, কেউ নাই, শহর থেকে বিবি মরিয়মকে বের করে দিলেন, একটা খেজুর গাছের নিচে হেলান দিয়ে রইলেন, প্রসব মুবারক হবে, হযরত ঈসা আলাইহিস সালাম জমিনে তশরিফ আনবে।
হযরত মরিয়ম মনে মনে ভাবলেন, আমার শরীরে শক্তি নাই, কোনো দাইমা নাই, সহযোগিতা করার কেউ নাই, গায়েও শক্তি নাই, কি করে আমার সন্তান আমি ভূমিষ্ঠ করব?
হযরত মরিয়ম মনে মনে ভাবলেন, আমার শরীরে শক্তি নাই, কোনো দাইমা নাই, সহযোগিতা করার কেউ নাই, গায়েও শক্তি নাই, কি করে আমার সন্তান আমি ভূমিষ্ঠ করব?
আল্লাহ তাআলা ওনার দিল মোবারকের মধ্যে ইলহাম করলেন, মরিয়ম তুমি একটু ঘুরে বসো, তুমি তোমার পা মুবারকটা ওই মরা খেজুর গাছের মধ্যে একটা লাথি দাও।
আল্লাহ তাআলা ওনার দিল মুবারকের মধ্যে ইলহাম করলেন, মরিয়ম ঘুরে বসো, তুমি তোমার পা মুবারকটা ওই মরা খেজুর গাছের মধ্যে একটা লাথি দাও।
পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে, এই জন্য মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মরা খেজুর গাছে পা লাগাইলেন, গাছটা তাজা হয়ে গেল, গাছের মধ্যে ফল চলে আসলো, সেই ফল পরে নিচে আসলো।
হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে, এই জন্য মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মরা খেজুর গাছে পা লাগাইলেন, গাছটা তাজা হয়ে গেল, গাছের মধ্যে ফল চলে আসলো, সেই ফল পড়ে নিচে আসলো।
হযরতে বিবি মরিয়ম সেই খেজুর খাইলেন, খেজুরের রস খাইলেন।
হযরত বিবি মরিয়ম সেই খেজুর খাইলেন, খেজুরের রস খাইলেন।
প্রশ্ন জাগতে পারে, তো বিবি মরিয়ম তো জন্ম দেওয়ার আগে তাবারক খেয়েছেন, তোমরা পরে খাও কেন?
প্রশ্ন জাগতে পারে, তো বিবি মরিয়ম তো জন্ম দেওয়ার আগে তাবারক খেয়েছেন, তোমরা পরে খাও কেন?
বলবো পেয়ারা নবী দুনিয়ায় আসার আগে বিবি মরিয়ম ছিল বলে আগে খাইছে, আমরা নবীর পরে দুনিয়ায় আসছি বলে আগে মিলাদ পড়ি, পরে তাবারক খাই।
বলবো পেয়ারা নবী দুনিয়ায় আসার আগে বিবি মরিয়ম ছিল বলে আগে খাইছে, আমরা নবীর পরে দুনিয়ায় আসছি বলে আগে মিলাদ পড়ি, পরে তাবারক খাই।
কিন্তু বাংলা অনেক নামদারি মুসলমান বলে মিলাদের তাবারক নাকি পায়খানার সমান, পড়েন নাউজুবিল্লাহ।
কিন্তু বাংলা অনেক নামধারী মুসলমান বলে মিলাদের তাবারক নাকি পায়খানার সমান, নাউজুবিল্লাহ।
এই জন্য যুগ জমানায় বহু নামদারি মুসলমান এরা অনেকেই মুখ কুকুরের মতো হয়ে মারা গেছে।
এই জন্য যুগ জমানায় বহু নামধারী মুসলমান এরা অনেকেই মুখ কুকুরের মতো হয়ে মারা গেছে।
একজন বক্তা নবীর মিলাদকে অস্বীকার করেছে, শেষ জীবনে কুকুরের মতো মুখ দিয়ে লালা পড়তো, মুখ কুকুরের মতো হয়ে গেছে।
একজন বক্তা নবীর মিলাদকে অস্বীকার করেছে, শেষ জীবনে কুকুরের মতো দিয়ে লালা পড়তো, মুখ কুকুরের মতো হয়ে গেছে।
আরেকজন নবীর মিলাদুন নবীকে রাষ্ট্রীয় অবস্থান থেকে সরানোর জন্য চেষ্টা করেছে, যখন সে মারা গেল তখন বরফের পাড়ার মধ্যে তাকে শোয়ানো হলো।
আরেকজন নবীর মিলাদুন নবীকে রাষ্ট্রীয় অবস্থান থেকে সরানোর জন্য চেষ্টা করেছে, যখন সে মারা গেল তখন বরফের পাড়ার মধ্যে তাকে শোয়ানো হলো।
কারণ কি?
কারণ কি?
ফুলতে ফুলতে গ্রামগঞ্জের মাইকোটের মতো তার শরীর হয়ে গেছে, বরফের পাটার মধ্যে তাকে রাখা হয়েছে, শরীর থেকে দুর্গন্ধ হয়েছে।
ফুলতে ফুলতে গ্রামগঞ্জের মাইকটের মতো তার শরীর হয়ে গেছে, বরফের পাটার মধ্যে তাকে রাখা হয়েছে, শরীর থেকে দুর্গন্ধ হয়েছে।
কেন?
কেন?
তারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করত।
তারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করত।
তো ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বললে কি হয়?
ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বললে কি হয়?
আবু লাহাবের
আবু লাহাবের
দাসী সুয়াইবা এসে দৌড়ে বলল, তোমার ভাতিজা মুহাম্মদ হয়েছে।
দাসী সুয়াইবা এসে দৌড়ে বলল, তোমার ভাতিজা মুহাম্মদ হয়েছে।
পড়েন না সুবহানাল্লাহ।
পড়েন না সুবহানাল্লাহ।
তখন আবু লাহাব বলে, যাও তুমি এখন থেকে আযাদ, তুমি এখন থেকে স্বাধীন, তোমাকে আমি মুক্ত করে দিলাম।
তখন আবু লাহাব বলে, যাও তুমি এখন থেকে আযাদ, তুমি এখন থেকে স্বাধীন, তোমাকে আমি মুক্ত করে দিলাম।
এই আবু লাহাব মারা গেল।
এই আবু লাহাব মারা গেল।
মারা যাওয়ার পরে হযরত আব্বাস স্বপ্নে দেখলো, তোমার হালত কি?
মারা যাওয়ার পরে হযরত আব্বাস স্বপ্নে দেখলো, তোমার হালত বলতেছে, তোমাদের কাছ থেকে আসার পরে প্রতিদিন আযাবের সম্মুখীন হই, সোমবার দিন আসলে আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলের মাঝ দিয়া একটু পানির মতো বের হয়, এটা মুখে দিলে মিষ্টি লাগে।
বলতেছে, তোমাদের কাছ থেকে আসার পরে প্রতিদিনই আযাবের সম্মুখীন হই, সোমবার দিন আসলে আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলের মাঝ দিয়া একটু পানির মতো বের হয়, এটা মুখে দিলে মিষ্টি লাগে। বলে কারণ কি?
বলে কারণ কি?
বলে কারণ হলো এই আঙ্গুল দিয়ে আমি যখন আমার বাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় তশরিফ এনেছে, আমার দাসী সোয়াইবা সংবাদ দিয়েছে, বাতিজা হিসেবে খুশি হয়ে আমি তাকে আজাদ করে দিয়েছি।
বলে কারণ হলো এই আঙ্গুল দিয়ে আমি যখন আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় তশরিফ এনেছে, আমার দাসী সুয়াইবা সংবাদ দিয়েছে, ভাতিজা হিসেবে খুশি হয়ে আমি তাকে আজাদ করে দিয়েছি।
এর ওসিলায় তোমাদের কাছ থেকে আসার পর থেকে এখনো পর্যন্ত প্রতি সোমবারে এই হাতের আঙ্গুল দিয়া মিষ্টান্ন পানি বের হয়।
এর ওসিলায় তোমাদের কাছ থেকে আসার পর থেকে এখনো পর্যন্ত প্রতি সোমবারে এই হাতের আঙ্গুল দিয়া মিষ্টান্ন পানি বের হয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যদি কাফের বাতিজার খুশিতে আঙ্গুলে ইশারা করলে এই শান্তি পায়, শেখ মুহাক্কিক দেহলভী বলেন, মুমিন মুসলমান যদি সেই নবীর প্রেমে ঈদে মিলাদুন নবী কায়েম করতে পারে, তিনি বলেন, আল্লাহ তেরে বারগাহ মে পেশ করনে কে লিয়ে এসা কোই লায়েক আমল নেহি, তোমার কাছে পেশ করার মতো এমন কোনো আমল নেই যা আমি মুহাক্কিক দেহলভী তোমার কাছ থেকে দয়া পাবো।
যদি কাফের বাতিজার খুশিতে আঙ্গুলে ইশারা করলে এই শান্তি পায়। শেখ মুহাদ্দিস দেহলভী বলেন, মুমিন মুসলমান যদি সেই নবীর প্রেমে ঈদে মিলাদুন নবী কায়েম করতে পারে, তিনি বলেন, আল্লাহ তেরে বারগাহ মে পেশ করনে কে লিয়ে এসা কোই লায়েক আমল নেহি, তোমার কাছে পেশ করার মতো এমন কোনো আমল নেই যা আমি মুহাক্কিক দেহলভী তোমার কাছ থেকে দয়া পাবো।
হ্যাঁ আল্লাহ, তোমার জাত এবং আমার জাতের কসম দিয়ে বলতেছি, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর এমন একটা বন্দিগি আছে যেই বন্দিগির উপরে নির্ভর করতে পারি আমি অবশ্যই নাজাত পাবো।
হ্যাঁ আল্লাহ, তোমার জাত এবং আমার জাতের কসম দিয়ে বলতেছি, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর এমন একটা বন্দিগি আছে যেই বন্দিগির উপরে নির্ভর করতে পারি আমি অবশ্যই নাজাত পাবো।
বন্দিগিটা হলো হযরত শেখ মুহাক্কিক দেহলভী বলেন, ঈদে মিলাদুন নবী পালন করলে আমার অন্তরে প্রশান্তি পাই, আর এই অনুষ্ঠানের উপরে আমি মুহাক্কিকে দেহলভী কাদরিয়া তরিকার একজন মুস্তাহিদ ইমাম, ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি বলতেছেন এই মিলাদ কিয়াম এমন এক বুজুর্গি যা আল্লাহও করে, ফেরেশতাও করে, নবী রাসূলগণ করতেন, সাহাবীরাও করতেন, ওলিরাও করে।
বন্দিগিটা হলো হযরত শেখ মুহাক্কিক দেহলভী বলেন, ঈদে মিলাদুন নবী পালন করলে আমার অন্তরে প্রশান্তি পাই। আর এই অনুষ্ঠানের উপরে আমি মুহাক্কিকে দেহলভী কাদরিয়া তরিকার একজন মুজতাহিদ ইমাম, ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি বলতেছেন এই মিলাদ কিয়াম এমন এক বুজুর্গি যা আল্লাহও করে, ফেরেশতাও করে, নবী রাসূলগণ করতেন, সাহাবীরাও করতেন, ওলিরাও করে।
তিনি বলেন মিলাদুন নবী, মিলাদ কিয়াম এটা নাজাতের মাধ্যম।
তিনি বলেন মিলাদুন নবী, মিলাদ কিয়াম এটা নাজাতের মাধ্যম।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবারা যারা আপনারা এই ঈদ মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছেন, আখবারুল আখিয়ার 624 পৃষ্ঠার বরাত অনুযায়ী আপনারা নাজাতের উপরে আছেন।
বাবারা যারা আপনারা এই ঈদ মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছেন, আখবারুল আখিয়ার 624 পৃষ্ঠার বরাত অনুযায়ী আপনারা নাজাতের উপরে আছেন।
আল্লাহ মৃত্যু পর্যন্ত খাতেমা বিল খায়ের ইমানের উপরে নসিব করুক, পড়েন আমিন।
আল্লাহ মৃত্যু পর্যন্ত খাতেমা বিল খায়ের ইমানের উপরে নসিব করুন, পড়েন আমিন।
এই মাহফিল যারা কায়েম করেছেন সবাইকে মুবারকবাদ পেশ করছি।
এই মাহফিল যারা কায়েম করেছেন সবাইকে মুবারকবাদ পেশ করছি।
যা বললাম এর উপরে বাস্তবিক জীবনে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।
যা বললাম এর উপরে বাস্তবিক জীবনে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন।
কারণ
কারণ
নামাজ পাঁচ ওয়াক্ত,
নামাজ পাঁচ ওয়াক্ত,
একটা সময় আল্লাহকে ডাকার কেউ থাকবে না, কিন্তু নবীর দুরূদ শরীফ এক সেকেন্ডের জন্য থামবে না।
একটা সময় আল্লাহকে ডাকার কেউ থাকবে না, কিন্তু নবীর দুরূদ শরীফ এক সেকেন্ডের জন্য থামবে না।
কিয়ামত হয়ে গেলেও আল্লাহ তার হাবিবের উপরে দরুদ সালাম পড়বেন আর আল্লাহর নাম নেওয়া বন্ধ হয়ে যাবে।
কিয়ামত হয়ে গেলেও আল্লাহ তার হাবিবের উপরে দরুদ সালাম পড়বেন আর আল্লাহর নাম নেওয়া বন্ধ হয়ে যাবে।
এই জন্য দুরূদ শরীফ পড়বেন, মিলাদ কিয়াম করবেন, অন্তরে প্রশান্তি আসবে।
এই জন্য দুরূদ শরীফ পড়বেন, মিলাদ কিয়াম করবেন, অন্তরে প্রশান্তি আসবে।
আল্লাহ আমাদেরকে মিলাদ শরীফ, কিয়াম শরীফ, ঈদে মিলাদুন নবী, দান সদকা, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যে দুঃখে আছে তার দুঃখ মোছা, মা বাবা থাকলে মা বাবার খেদমত করা, সাধ্য অনুযায়ী দান সদকা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, আল্লাহর যে বিধান তার উপরে জান মাল কুরবান করা তৌফিক দান করুক, পড়েন আমিন।
আল্লাহ আমাদেরকে মিলাদ শরীফ, কিয়াম শরীফ, ঈদে মিলাদুন নবী, দান সদকা, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যে দুঃখী আছে তার দুঃখ মোছা, মা বাবা থাকলে মা বাবার খেদমত করা, সাধ্য অনুযায়ী সদকা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, আল্লাহর যে বিধান তার উপরে জান মাল কুরবান করা তৌফিক দান করুক, পড়েন আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।